আসসালামু আলাইকুম। আপনারা যারা Adsterra নিয়ে কাজ করেন, আপনাদের প্রথম এবং প্রধান সমস্যা হলো ট্রাফিক। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা Fewfeed ব্যবহার করে ফেসবুকের মাধ্যমে কিভাবে আনলিমিটেড ট্রাফিক নেবেন। আপনি অ্যাডস্টেরাতে যত ট্রাফিক আনতে পারবেন আপনি ততই সফল। সুতরাং এই ফিউফিডের মাধ্যমে আপনি আনলিমিটেড ট্রাফিক আনতে পারবেন ফেসবুকে পোস্ট করার মাধ্যমে, কারণ এই Fewfeed আপনাকে একটা ক্লিকেবল ইমেজ তৈরি করে দিবে এবং সেই ইমেজের মাধ্যমেই কিন্তু Fewfeed আপনাকে ট্রাফিক দিবে। বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে, পুরো ভিডিও ফলো করুন। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা হয়তো সবাই Adsterra সম্পর্কে মোটামুটি একটা ধারণা রাখেন। আপনারা জানেন Adsterra নিয়ে কাজ করতে হলে প্রয়োজন ট্রাফিক বা ভিজিটর। আমি এখন পর্যন্ত আপনাদের সাথে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ভিজিটর আনার বিভিন্ন পদ্ধতি শেয়ার করেছি, যেমন ফেসবুক থেকে, ইউটিউব থেকে, টিকটক থেকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ভিজিটর আনার অনেক পদ্ধতি দেখিয়েছি। এই পদ্ধতিগুলোর মধ্যে থেকে আপনারা অনেক পদ্ধতি কাজে লাগাতে পেরেছেন, আবার অনেক পদ্ধতিতে আপনাদের অ্যাকাউন্টে সমস্যাও দেখা দিয়েছে। কারণ অনেক সময় অনেক পদ্ধতি দেখানো হয়েছে যেগুলো ওয়েবসাইট ভিত্তিক সোশ্যাল মিডিয়া থেকে ট্রাফিক গিয়েছে। ওয়েবসাইট ভিত্তিক সোশ্যাল মিডিয়া থেকে ট্রাফিক গেলে অনেক সময় Adsterra অ্যাকাউন্ট ব্যান করে দেয়, কারণ Adsterra ওই প্ল্যাটফর্মকে থার্ড পার্টি হিসাবে ধরে নেয়। সেক্ষেত্রে আজকের ভিডিওতে আমি আপনাদের একটা কার্যকর পদ্ধতি দেখাবো, যেই পদ্ধতিতে আপনি অ্যাডস্টেরাতে ফেসবুকের ট্রাফিক নিয়ে আসতে পারবেন। এই পদ্ধতিটাকে বলা হয় ক্লিকেবল ইমেজ পদ্ধতি। মানে একটা ছবিকে আপনি ক্লিকেবল ইমেজে পরিণত করবেন। আমরা যখন একটা ছবির উপরে ক্লিক করি, আমরা দেখি যে ওই ছবিটা কিন্তু এরকম জুম হয়ে যায়। তবে এখন যে পদ্ধতিটা দেখাবো, আপনারা এরকম একটা ছবির উপরে ক্লিক করলে অথবা বেশ কিছু একই ধরনের ছবি দেখতে গেলে অটোমেটিকলি আপনাদের একটা লিঙ্কের মধ্যে নিয়ে যাবে। এটাকে বলা হয় ক্লিকেবল ইমেজ পদ্ধতি। এই পদ্ধতিটা আপনাদের আমি এখন দেখাবো। আচ্ছা, এই পদ্ধতিটা অ্যাপ্লাই করার জন্য আপনাদের আলাদা একটা ব্রাউজারের প্রয়োজন হবে। ব্রাউজারের নাম কিউইউ ব্রাউজার, QIWI browser. আমি আপনাদের সুবিধার্থে এই ব্রাউজারের লিঙ্ক আমার টেলিগ্রামে আমি দিয়ে রাখবো, কারণ আপনারা হয়তো এখন গুগলে বা প্লে স্টোরে অ্যাভেলেবেল এই ব্রাউজারটা নাও পেতে পারেন। আচ্ছা, এরপরে আপনার দরকার একটা এক্সট্রাক্টর। এই এক্সট্রাক্টরের নাম হলো Fewfeed। আমি এই এক্সট্রাক্টর এবং এই ব্রাউজারের লিঙ্ক আমার টেলিগ্রামের দিক দিয়ে রাখবো। আপনারা আমার টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আচ্ছা, এবারে আসেন কিভাবে আপনি এই ব্রাউজারে এই এক্সট্রাক্টর নিয়ে কাজ করবেন। আপনি আপনার ফোনে যখন এই ব্রাউজারটা ইনস্টল করবেন, একদম কর্নারে একটা 3 ডট মেনু দেখতে পারবেন। এখানে ক্লিক করে আপনি এখানে এক্সট্রাক্টর নামের একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এরকম একটা পেজ দেখতে পারবেন, ফাঁকা পেজ। এখানে আপনি ফ্রম জিপ নামের একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনি গ্যালারিতে আসার পরে কি করবেন, আমি যে আপনাদের Fewfeed, এই যে Fewfeed যে এক্সট্রাক্টরটা দিব, এইটা আপনার ফোন থেকে আনজিপ করবেন। আনজিপ করার পরে এরকম জাস্ট সিলেক্ট করবেন, ওপেন অপশনে ক্লিক করবেন। এরপরে আপনি দেখতে পারবেন এখানে এরকমভাবে এক্সট্রাক্টরটা চলে আসবে। এই যে দেখেন চলে আসলো। আচ্ছা, চলে আসার পরে এরপরে আপনি কি করবেন, আপনি চলে যাবেন আবার 3 ডট মেনুতে। সবার নিচের দিকে দেখতে পারবেন আপনি যে এক্সট্রাক্টরটা এখানে আপলোড করেছেন সেইটা শো করছে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। জাস্ট একটু সময় লোড নেবে, যেহেতু এই সকল ব্রাউজার একটু লোড নেয়। হ্যাঁ, তো এরকম একটা পেজ চলে আসবে। এই যে দেখেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে কিন্তু আপনাকে ফেসবুক দিয়েও লগ ইন করতে হবে, জিমেল দিয়েও লগ ইন করতে হবে। যদি দুইটার একটা না করেন তাহলে কিন্তু আপনি এই টুলটা ইউজ করতে পারবেন না, ঠিক আছে? ফেসবুক দিয়ে লগ ইন করবেন, জিমেল দিয়েও লগ ইন করবেন। এখানে ফেসবুক দিয়ে লগ ইন হয়ে যাবে অটোমেটিকলি, এখানে জিমেল দিয়ে লগ ইন করবেন। এরপরে নিচের দিকে চলে যাবেন। আমরা এই টুলটা ইউজ করবো। এখানে অনেক টুল রয়েছে, এই টুলের মধ্যেগুলো থেকে আমরা এই টুলটা ইউজ করবো। এটা হলো generate on card V2, use this tool, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো প্রথমে এই পেজের এই পাশের দিকে খেয়াল করার দরকার নেই, প্রথমে একটু এদিকে দেখেন। আপনি আপনার ফেসবুকে লগ ইন করার পরে ওই আইডি দিয়ে যতগুলো পেজ খোলা সব এখানে শো করবে।
দেখতে পাচ্ছেন অনেক পেজ রয়েছে, আমার যতগুলো পেজ রয়েছে সবগুলো পেজ এখানে শো করছে। তো আমি একটা পেজ এখান থেকে সিলেক্ট করে নিলাম। আমার একটা বেবি ক্যাট নামের একটা পেজ রয়েছে, এটাকে সিলেক্ট করে নিলাম। এবং এখানে আমি মূলত পোস্টটা করব এবং কিভাবে ইনকাম করব এটা জাস্ট এখন দেখাবো। এখনও কিন্তু আমাদের ইনকাম শুরু হয়নি। আচ্ছা, আমি যেহেতু বিড়ালের গ্রুপে পোস্ট করব সেক্ষেত্রে আমি বিড়ালের ছবি পোস্ট করব। তো এই জন্য আমি গুগলে চলে যাব এবং এখানে লিখব যে beautiful cat, B E sorry B, okay, BEATUFUFITUL, beautiful CAT, beautiful cat. Beautiful cat লিখে যখন সার্চ করব আপনার সামনে সুন্দর সুন্দর কিছু ক্যাটের ছবি চলে আসলো। দেখতে পাচ্ছেন ক্যাটের ছবি চলে আসলো। এখন আমার কাজ হলো এখান থেকে কিছু ক্যাটের ছবি ডাউনলোড করা, ঠিক আছে? এই যে দেখেন এক একটা ক্যাটের ছবির উপরে ক্লিক করতেছি, এবং ডাউনলোড করছে। এরকমভাবে 15 থেকে 20টা ক্যাটের ছবি আপনারা ডাউনলোড করে নেবেন। এই যে এইখানে চলে আসবো, যেখান থেকে আমরা মূলত পোস্ট করব। এই যে এক্সটেনশনের মধ্যে চলে আসলাম। এখানে আসার পরে এবার এখানে দেখেন 1 2 3 4 5টা, মিনিমাম 5টা ছবি এখানে দিতে হবে। তো প্রথমটার উপরে আমি একটা ক্লিক করে দিলাম, আমি এটাকে সিলেক্ট করে দিলাম। এরপর আমি এটাকে আবার এখানে আর একটা ছবি সিলেক্ট করে দিব। এরকম একে একে করে সব ছবিগুলো আমি এখানে সিলেক্ট করে দিব। এখানে মেসেজ, ঠিক আছে, see more picture, PICTURE, আপনি আরও পিকচার দেখুন, সি মোর পিকচার। আপনি আরও এখানে অন্য কোনো ক্যাপশন দিতে পারেন। এবার হলো এখানে মূলত আপনাদের একটা কি দিতে হবে, ডিসক্রিপশন ইউআরএল দিতে হবে এবং ডিসপ্লে ইউআরএল দিতে হবে। দুইটি ইউআরএল এখানে আপনি দুইটি ইউআরএল এখানে মূলত দেবেন। এখন দেখেন এটা হলো your target website, মানে আপনি কোন ওয়েবসাইটকে টার্গেট করবেন। এখানে দুইভাবে লিঙ্ক দিতে পারবেন। প্রথমটা হলো আপনারা যদি Adsterra দ্বারা একটা ব্লগ সাইট খুলে রাখেন এবং সেখানে অনেক ছবি আপলোড করে যদি এখানে লিঙ্ক দিয়ে দেন, সেক্ষেত্রেও কিন্তু ভিজিট অটোমেটিকলি আপনার ওয়েবসাইটে চলে যাবে। অথবা আপনারা যদি এখানে ডাইরেক্ট লিঙ্কগুলো দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু সরাসরি ডাইরেক্ট লিঙ্কে ভিজিট চলে যাবে। তো যারা ওয়েবসাইট তৈরি করে ভিজিটগুলো নেবেন তাদের জন্য বেশি ভালো হবে। আমার এই যে দেখেন ডাইরেক্ট লিঙ্ক অ্যাক্টিভ রয়েছে, কপি করে নিলাম। আপনারা যাদের অ্যাক্টিভ নেই তারা অ্যাড ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে অ্যাক্টিভ করে নেবেন। Adsterra লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অর্থাৎ Adsterra link পেয়ে যাবেন আমার টেলিগ্রাম গ্রুপের মধ্যে। ওকে, তো আমি একটা ডাইরেক্ট লিঙ্ক কপি করে নিলাম। কপি করে দেওয়ার পরে আমার টার্গেট যে ওয়েবসাইট না, সেখানে আমি এটা ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে দিলাম। এবার হলো ডিসপ্লে ইউআরএল দিতে বলেছে। ডিসপ্লে ইউআরএল কি থাকবে? ডিসপ্লে ইউআরএল থাকবে www.facebook.com বা অন্য যে কোনো কিছু দিতে পারেন, www.facebook.com। ওকে, এবারে আপনি জাস্ট কি করবেন, রান পোস্ট অপশনে একটা ক্লিক করে দেবেন, আর কিছুই না। রান পোস্ট অপশনে একটা ক্লিক করে দিবেন,
করলে আপনার এই পোস্টটা কিন্তু ফেসবুকে পোস্ট হয়ে যাবে। ফেসবুকে পোস্ট হয়ে যাওয়ার পরে এরপরে আপনি এখানে দেখতে পারবেন যে ছবিগুলো পোস্ট হয়ে যাবে সেই ছবিগুলো এরকম ঠিক এরকমভাবে দেখাবে। এই যে ঠিক এরকমভাবে দেখাবে। +9-এ যদি কেউ ক্লিক করে এইখানে আপনারা যে টার্গেটেড ওয়েবসাইটটা দিয়েছেন এই ওয়েবসাইটে তাদের সবাইকে নিয়ে যাবে, ঠিক আছে? এবং অবশ্যই আপনারা যা মার্কেটিংটা করার ক্ষেত্রে যখন কোনো পেজে এইগুলো পোস্ট করবেন সেই পেজ থেকে আবার শেয়ার করে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন, যাতে যে ছবিগুলো ওখানে আপলোড করবেন সেই ছবিগুলো যাতে আকর্ষণীয় হয় এবং এমন গ্রুপে শেয়ার করবেন যে গ্রুপে ওই ছবি দেখার জন্য মানুষ অপেক্ষা করছে, এরকম গ্রুপে শেয়ার করে দিবেন। জাস্ট দেখবেন কিন্তু ওখানে আপনাদের কিন্তু ভালো পরিমাণে একটা টার্গেটেড অডিয়েন্স আপনার কিন্তু ওয়েবসাইটে বা ডাইরেক্ট লিঙ্কে চলে আসবে এবং ওখান থেকে কিন্তু আপনি মোটামুটিভাবে ভালো পরিমাণে ট্রাফিক পেয়ে যাবেন, ঠিক আছে? এই হলো এই Fewfeed কিভাবে ব্যবহার করতে হয় এটা দেখিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।